এটার অর্ধেক, এই পাশাপাশি যেটা ঝুলে আছে সেটার অর্ধেক যেটা আমি পারলাম। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা এপিসোড নিয়ে।
আপনার খুবই।
শখের দু একটা গাছ যাদের আছে তাদেরকে অবশ্যই এই পানিটা হওয়ার পূর্বেই এই গাছটাকে পানি প্রোটেক্ট করতে হবে, যাতে করে পানি না পড়ে, বৃষ্টির পানি যেন আঙুরে না পড়ে। যদি পড়ে তাহলে ফেটে যাবে। দেখুন দর্শক, আমাদের এখানে কিন্তু আমরা ওপরে শিট দিয়েছিলাম, পলি শিট। আলহামদুলিল্লাহ এর উসিলায় আল্লাহ বাঁচাই দিছে। আমাদের আঙুরগুলো কিন্তু একেবারে টইটুম্বুর টসটসে আছে, প্রত্যেকটা আঙ্গুর সুস্থ আছে। বাংলাদেশের ম্যাক্সিমামই যাদের বড় বড় বাগান আছে দেখবেন এই বৃষ্টির পরে তাদের আঙ্গুরগুলো পচে গলে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ঠেকাইতে পারতেছে না। খুবই দুঃখজনক বিষয়, কারণ এটা শিড নেটের ব্যবস্থা করতে হয় অথবা পলি শিড করতে হয়, তাহলে এখানে আঙ্গুরগুলো আপনার ভালো রাখা যায়। কেননা যেই সকল রাষ্ট্রে আপনার বৃষ্টি প্রধান রাষ্ট্র, সেই সকল রাষ্ট্রে আঙ্গুর চাষ করতে হলে আপনাকে পলিশিট দেওয়া লাগবে, তাছাড়া কিন্তু এটা করা সো টাফ। আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো আমরা নভেম্বরে কাটিং দিয়ে যদি ডিসেম্বরে ফল নেই, তাহলে সেই সময়টা বৃষ্টি লাগবে না, বৃষ্টি ছাড়াই সেই সময় আপনি পলিশেড ছাড়া কিন্তু ফলন তৈরি করতে পারবেন। তো যাই হোক দর্শক, আপনাদের যাদের ছাদ বাগানে দুই চারটা বা বাসায় দুই একটা গাছ রয়েছে, তারা সেখানে অন্তত পলির ব্যবস্থা করবেন, যাতে করে আঙুরগুলোতে পলি না, পানি না পড়ে, তাহলে আপনার আঙুর একটাও ফাটবে না। আপনি যদি মনে করেন যে এই আঙুর আমি আরও এক মাস রাখবো গাছে, তাও অনায়াসে গাছে থাকবে, কিচ্ছু হবে না, একেবারে সুস্থ আঙুর থাকবে যদি গাছের আঙুরগুলোতে কোনো বৃষ্টির পানি না পড়ে। এটা হলো মূল টেকনিক। আর এটা যদি আপনারা ইউজ না করেন তাহলে যত বিষ আছে, যত মেডিসিন আছে, যত ছত্রাকনাশক আছে, সব কিছু ঢেলে দিয়ে পানির মধ্যে চুবাই থুইলেও কিন্তু আপনার আঙ্গুর একটাও ভালো থাকবে না। এরকম সুস্থ আঙ্গুর আপনাকে পেতে হলে অবশ্যই আঙ্গুরগুলোকে পলিশিট দিয়ে এই সময়টা যদি আপনি আঙ্গুর ঠেকাইতে চান, তাহলে অবশ্যই পলিশিট দিয়ে আঙ্গুরগুলোকে দিয়ে উপরে পলিশ দিয়ে রাখলে আপনার আঙ্গুরগুলো সুস্থ থাকবে। এবং দেখছেন আমাদের একই গাছে কিন্তু কয়েক স্টেজের আঙ্গুর আছে। এই যে এটা দ্বিতীয় স্টেজের, এগুলো পাকা শুরু করছে, আর এটা ফার্স্ট স্টেজের ছিল। এবং নতুন পরবর্তী আমাদের অনেকগুলো ফুল আসতেছে। এই যে দেখুন দর্শক, এখানে আমাদের ছোট ছোট আঙ্গুর এগুলো সেট আপ হচ্ছে। আবার এই পাশাপাশি আরেকটা গাছে এখানে আমাদের কিন্তু ফুল আসতেছে, আমরা নতুন করে কাটিং দিয়েছিলাম, অসংখ্য ফুল বের হচ্ছে গাছে। তো এইরকম স্টেপ বাই স্টেপ এইরকম যদি আপনারা একটা পরিপাটি জায়গা করতে পারেন, সারা বছর আপনি আঙুর খেতে পারবেন। এত ভালো একটা জাত এই বাইকোনুর। তো দর্শক, আমাদের যেহেতু অনেক দিন হয়ে গেছে আঙ্গুর পেকে গেছে, তো আমরা আজকে অল্প কিছু হারভেস্ট করব এবং সেটা কেমন কোয়ালিটির আঙ্গুর এবং কি পরিমাণ ওজন আপনাদেরকে একটু দেখাবো, যে আসলে আঙ্গুরগুলো বাজারের যে আঙ্গুর সেগুলোতে কোনো অংশে খারাপ না এবং থোকার ওজনগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমরা আপনাদের সামনে একটু ওজন করে দেখাই দিব যে আসলে আঙ্গুরগুলোর থোকাগুলো কেমন ওজন আসছে। তো আমরা আজকে কিছু আঙ্গুর হারভেস্ট করবো, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে হারভেস্ট করছি। আসলে আঙ্গুর যে সুন্দর আঙ্গুর, এগুলো গাছে ফুলের মতো গাছে শোভা পায়, এগুলো পাড়তে আসলে খুবই কষ্ট লাগে। এরপরে যেহেতু এগুলো পাড়তে হবে, যেহেতু ফল নষ্ট হয়ে যাবে আজ হোক কাল হোক, আর কিছু তো খাওয়ার দরকার লাগে। তো আমরা আজকে হারভেস্ট করে দেখবো কেমন হয়। বিসমিল্লাহ।
এই যে মাশাআল্লাহ, দেখুন দর্শক কি বিগ সাইজ থোকা, এর চেয়ে বড় থোকা আছে কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন। এটা কাটছি, আসুন দেখুন যে এই থোকাগুলো কিন্তু এর চেয়ে অনেক বড়। এই যে এটার অর্ধেক, এই পাশাপাশি যেটা ঝুলে আছে সেটার অর্ধেক যেটা আমি পারলাম। তো এই ছোটা মোটামুটি এটা মিডিয়াম সাইজের থোকা, এটা আমরা দেখি ওজন করে কতটুকু ওজন আসে। এখান থেকে আমরা কিন্তু আরো অনেকগুলো আঙ্গুর পারছি, দেখতেই পাচ্ছেন। এরপর যেগুলো আছে সেগুলোতে ওজনটা আসলে কেমন আসে দেখি দর্শক। বিসমিল্লাহ, অসাধারণ আঙ্গুর কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক। এই যে এখানে প্রায় 350 গ্রাম ওজন আসছে, 350 গ্রাম এই ছোট একটা থোকা থেকে। তাহলে এগুলো অনায়াসে 600-700 গ্রাম ওজন আসা সম্ভব। আর এখান থেকে আমরা কিন্তু আরো 100 গ্রামের মতো খেয়ে ফেলছি, কারণ এখানে অনেকগুলো আঙ্গুর পাড়া হয়েছে। তো দর্শক আসলে তাতে করে বোঝা যায় যে একটা থোকা এখানে 350 গ্রাম ওজন হয়েছে খাওয়ার পরেও, অর্থাৎ এটা 400-500 গ্রাম ওজন আসা সম্ভব। এবং প্রতিটা আঙ্গুরের ওজন কিন্তু আমরা এর আগে দেখাইছি আপনাদেরকে যে এক একটা আঙ্গুরের ওজন হচ্ছে 10 থেকে 11 গ্রাম। বড় বড় বিগ সাইজের আঙ্গুরগুলো দেখতেই পাচ্ছেন দর্শক। এই যে বিগ সাইজের যে আঙ্গুরগুলো, বিশাল বড় সাইজ আঙ্গুর, অসাধারণ সাইজ। তো এই আঙ্গুরগুলো আমরা কিন্তু আসলে অনায়াসে বাজারজাতকরণ করতে পারবো এবং আমরা করছিও। তো দর্শক এইরকম কোয়ালিটি আপনারা বাসা বাড়িতে করতে পারেন এবং এই যাত্রা আমরা অনায়াসে আপনাদেরকে বলতে পারি যে এটা আপনারা বাণিজ্যিকভাবেও করতে পারেন। এই জাতের আঙ্গুরগুলো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আঙ্গুর চলে আসে, আর সাইজ কি অসাধারণ সাইজ। দেখুন দর্শক, আসলে নিজে অভিভূত। আর এই আঙ্গুরগুলো কিন্তু সিডলেস, এটা শুধু খালি আঙ্গুরগুলো বড় এটাই না, এগুলোর ভিতরে কিন্তু কোনো বিচি নাই। এটা আপনাদেরকে আমরা পেরেই দেখাইছি এর আগে, তারপর আজকেও দেখাচ্ছি। দেখুন দর্শক, আমাদের প্রতিটা আঙ্গুর এখানে টোটালি সিডলেস। বিসমিল্লাহ, দেখুন দর্শক, এই যে কোনো সিড নেই, ফুললি সিডলেস। এবং রস অসাধারণ রস, একেবারে মনে করেন এই দেখেন টোপে টোপে রস পড়তেছে, দেখতেই পারতেছেন। এবং মিষ্টি তো অসাধারণ, যারা খাইছে আমাদের অনেক ভিডিও দেখবেন যারা দর্শকের, আপনাদেরকে জানানো হয়েছে। বিসমিল্লাহ, অসাধারণ স্বাদ, এই বৃষ্টির মধ্যেও খুবই মিষ্টতা এবং সাইজগুলো অসাধারণ সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে এটুকু বলতে পারি আপনারা ক্যামেরায় যা দেখছেন বাস্তবে যদি আসেন আরো বেশি অভিভূত হবেন, আরো বেশি অবাক হবেন যে এত সুন্দর আঙ্গুর বাংলার মাটি, তা আবার 12 মাস হচ্ছে, এটা না দেখে বিশ্বাস করা যায় না। কারণ আমাদের একই গাছে কয়েক 3-4 সেক্টরের আঙ্গুর রয়েছে, সেটা আপনারা এসে নিজেরাও দেখতে পারবেন যে এত ছোট পরিসরে এত সুন্দরভাবে পরিপাটিভাবে বাগান করা সম্ভব সেটা, এবং খুব অল্প খরচে কিন্তু। সবুজ প্রেমী রয়েছেন তারা যেন আঙ্গুর চাষ করতে তারা ভয় পাচ্ছেন, তাদেরকে একটু উদ্বুদ্ধ করার জন্য যে না, আপনি এই আঙ্গুরগুলো সঠিক জাত সব জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি চাষাবাদ করতে পারেন, যদি সঠিক পদ্ধতি এবং চাষাবাদ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আঙ্গুরগুলো আপনার খুবই ভালো মানের হবে।
সঠিক নিয়মগুলো।
তারপরে তো আমরা আসি আপনাদেরকে সকল ধরনের পরামর্শ দেওয়ার জন্য, আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনাদেরকে সাপোর্ট দিব আমরা পুরো বাংলাদেশ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।